হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন দেখিয়ে দেবো নিয়মের সল্ট থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে চেরি কাপড়ের মধ্যে কিছু শর্ট ওয়েস্টার্ন কালেকশন দেখিয়ে দিচ্ছি, টপস কালেকশন। এটার বডিটাই কিন্তু খুব সুন্দর করে যে লেস দিয়ে এইভাবে করে কিন্তু কাজ করা আছে, মানে লেস বসানো, এটা কিন্তু এক্সট্রা করে কোনো কাজ না, লেস বসানো। আর বডিতে কিন্তু এইভাবে করে হচ্ছে কাপড় ধরে কিন্তু একটা সেলাই দেওয়া আছে। আর সামনে দিয়ে কিন্তু আপনারা এটা ওপেন করতে পারবেন, এটা হচ্ছে একটা শো বাটন দেওয়া, পিছনে ফিতা আছে, আপনার ফিতা দিয়ে ফিটিং করতে পারবেন। আর নিচে কিন্তু এইভাবে করে হচ্ছে কুচি কুচি ডিজাইন করে একটা ডিজাইন করা, কুচি কুচি করে হচ্ছে র্যাফেল ডিজাইনটা করা। আর ফ্যাব্রিকটা হচ্ছে চেরি জর্জেট। আর এখানে কিন্তু ভিতর দিয়ে লক ওভারলক করা আছে, কোনো প্রবলেম হবে না। হাতেও কিন্তু এইভাবে করে হচ্ছে একটু ডিজাইন করা আছে, র্যাফেল ডিজাইন করা আছে একটু। আর এগুলোর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে মোটামুটি ফর্টি টু এর মধ্যে, সেমি লং এর মধ্যে হবে এগুলো, মানে শর্ট টপস, এগুলো তো বেশি লং হবে না। আর এটা হচ্ছে পিছনের সাইড, এটা কিন্তু প্রিন্টেড। আর এই যে এখানে ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফিটিং করেই হচ্ছে ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। যেহেতু এখন সামার সিজন চলছে, সামার সিজনে কিন্তু এগুলো একদম পারফেক্ট। তো এগুলোর মধ্যে কয়েকটা কালার হবে, কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কিন্তু রোজ প্রিন্ট করা আছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। আর এখানে কিন্তু যেরকম করে কুচি কুচি করে একটা ডিজাইন করা আছে, মানে একটা ডিজাইনের মধ্যে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার, গোল্ডেন কালারের কিন্তু সুতা লেস দিয়ে কিন্তু এখানে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। আর যদি হোলসেল নিতে চান কেউ, এটা কিন্তু হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করে নিলে আপুরা বলে দেবে। তো আমি আরও প্রিন্টগুলো দেখিয়ে দিই, যেহেতু সেমটা দেখালামই। এটা খুব সুন্দর একটা অনিয়ন কালার প্রিন্টের মধ্যে, অনিয়ন কালার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি কালার, কফি কালারের সাথে কয়েকটা কালার কন্ট্রাস্ট করা আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালারটা আর এই ব্ল্যাক কালারটা কিন্তু এক না, দুইটা কিন্তু দুই ধরনের। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান মিনিমাম হচ্ছে বারো পিস নিতে হবে হোলসেল প্রাইসে, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আপনারা হোলসেল প্রাইস জানলে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যারা শপে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিউ মিরসল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।